বিয়ের অনুষ্ঠানে বক্স বাজে না? এটাও আছে? হ্যাঁ,
এ সমাজে নাই।
এই সমাজে নাই। ইমাম সাহেব বলছে এই সমাজে নাই। আলহামদুলিল্লাহ পড়ে আর জোরে বলেন। তাহলে কোন সমাজে আছে? কথা বলেন। বহুত আছে। আমি আপনাকে বলি, এমন কুলাঙ্গার মেয়ে বিয়ে দিচ্ছে, দেখবেন সংসার চলে না, তারপরেও সুদের পার্থা কিস্তিতে টাকা উঠায়। কয় শেষ মিয়া বিয়েতে অনুষ্ঠান করিয়ে দেই। কথা বলেন না কেন? কথা বলেন। আমি গেছি পাবনাতে এক মাহফিলে, তাকে বলতেছে, কয় হুজুর এমন লোক সভাপতি জানেন, এই লোকের তিনটে মেয়ে। কয়টা মেয়ে? হাজি সাহেব কয় প্রথম দিন প্রথম বিয়েতে মেয়ের বিয়েতে বক্স আনছে। জনগণ বলছে হাজি সাহেব আপনি মেয়ের বিয়েতে, আমি কিন্তু বানিয়ে বলছি না, বাস্তব ঘটনা। উনি বলছে যে না, প্রথম প্রথম মেয়ে তো লেন একটু বাজাইতেই দেন, এর পরে আর হবে না। তে মেজোটা তখন বলছে সাওয়াল পাল মানলো না, শেষটায় বক্স আবার আনছে। তো শেষটা যখন বক্স আনছে তখন জনগণ বলছে হাজি সাহেব এখন আর মানা জানা। কয় না, না মানলে চলবে, কারণ এই মেয়েটা আমার শেষ, আর জীবনে তার মেয়েটা নাই। আছে না এরকম শয়তান? বলেন মেয়েতে বিয়েতে অনুষ্ঠানে বক্স আনবো না, কে কে রাজি? এই ইমাম সাহেব দেখে রাখবেন ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, জোরে বলতে হবে লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করো। কিছু কিছু লোক হাত জোরে টান মারে নাই, উঁচু করে নাই, কারণ ওর মধ্যে শয়তানও আছে ঝোল ধরে যে খবরদার এই কথা বলা যাবে। আর একটা জিনিস বলি, আপনাদের এলাকায় খতনা নামে ব্যবসা হয় না? সন্ন্যতে খতনা হয় না? খতনায় অনুষ্ঠান করে না? অনুষ্ঠান হয় না? মাশাআল্লাহ। ওই কিছু লোক বলে হয়। দেখবেন সুদের পার্থা ওই যে বৃষ্টি পরে টিপ টিপ কিস্তি দেব ঠিক ঠিক, স্বামীর কথা শুনবো না, ভাঙা ঘরে থাকবো না। এই উক্তি সেখানে ব্যক্তিদের কাছ থেকে 50,000 থেকে এনে দেখবেন গরু মারছে একটা, দেখবেন এমন এমন লোকদেরকে দাওয়াত করছে, লাস্টে দেখা যার খরচ ওঠে নাই। আছে না এরকম ব্যবসায়িক? খবরদার, মুসলমানি দেওয়া একটা সুন্নাত। এটা কি কথা বলেন না কেন? তার সুন্নাত কি নবীর সুন্নাত না ইব্রাহিমের সুন্নাত? ইব্রাহিমের সুন্নাত। ওরে ভাই ভুল বলেন কেন? ইব্রাহিমের সুন্নাত। এই সুন্নাত আমরা পালন করতে গিয়ে আমরা হিন্দুদের প্রথা আমাদের ভিতর জারি করে দিছি। বলেন সুন্নতের ভিতর, বলেন তো দেখি দুধ ভালো জিনিস না খারাপ জিনিস? আরো জোরে বলেন।
কারণ দুধটা এত প্রিয় জিনিস, যা খাইলে ডাক্তার বলে তার মেরুদণ্ডের হাড়গুলো কি হয়? মজবুত হয়। কি হয়? কথা বলেন না কেন? মজবুত হয়। এই দুধের মধ্যে যদি এক ফোঁটা চোনা ছেড়ে দিয়ে বলা যায় খাও হুজুর, খাবেন? বলেন খাবেন? অর্থাৎ দুধের গুণগত মান সব শেষ হয়ে গেছে। তাহলে বোঝা যায় আপনি সুন্নতে খাতনার অনুষ্ঠানে বক্স বাজালেন, এই যেরকম দুধ খাওয়া যায় না, এরকম অনুষ্ঠানে দাওয়াত খাওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। মানবেন তো? নাকি আবার এমন স্ত্রী আছে যে সন্তানের সুন্নতে খাতনা যদি বক্স না নেয় তাহলে এক বিছনা থাকবো না আর। কথা বলেন না কেন? কথা বলেন। বাবাজি খেয়াল করবেন, নবীজির পাগল যারা একটু মন দিয়ে খেয়াল করতে হবে। রাগ করতেছেন আপনারা? আবার আল্লাহ সুন্দর করে ডাক দি বলে, ওয়া মিনান নাসি মাইয়াকুলু।